So hello everyone, welcome back to another video. আজকের ভিডিওতে আমরা যাচ্ছি ভারতবর্ষের দ্বিতীয় aircraft museum, যেটা নিউ টাউনে হয়েছে। এটা জুন মাসে উদ্বোধন হয়েছে। আর আমরা এখন আছি বিশ্ব বাংলা গেটের সামনে। বাসে করে আসলাম, আমরা বালিগঞ্জে বাসে উঠেছিলাম এবং আমাদের এখানেই নামিয়ে দিল রবীন্দ্র তীর্থ জায়গাটা। আমি দেখাচ্ছি পিছনটা।
আমি তো এয়ার aircraft মিউজিয়ামের বাইরে আমরা এখনও আছি, এন্টার করিনি। ওকে,
তো আমরা যেহেতু বালিগঞ্জ থেকে এসেছি, তো আমরা বাসে আসলাম। বাসে এসে আমাদের রবীন্দ্র তীর্থ, রবীন্দ্রনাথ তীর্থ না ওটা, রবীন্দ্র তীর্থতে নামিয়ে দিয়েছি, রবীন্দ্র তীর্থতে নামিয়েছিল আমাদের।
হ্যাঁ, রবীন্দ্র তীর্থ।
এবার ওখান থেকে আমরা এখানে গুগল ম্যাপে দেখলাম aircraft মিউজিয়ামটা নশো মিটার দেখাচ্ছে, তো প্রায় ন মিনিটের মতো I think লাগছে।
হালকা হালকা বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা ভালো, কিন্তু বৃষ্টি হচ্ছে বলে
হ্যাঁ, কিন্তু বৃষ্টি হচ্ছে, এই কারণে একটু সমস্যা হচ্ছে ব্লগ করতে।
ওপারে যাব।
হুম,
ট্রাইকাট কই?
থাম্বনেইলটা সেই দিতে হবে।
নেভির এখানে ফটো দিলে থাম্বনেলটা দিয়ে দিবি। Navy twenty nine year উনিশশো
তো এই মিউজিয়ামটা তিরিশ টাকা করে টিকিট নেবে, তোমাদের গেটে দেখাতে হবে এবং ভিতরেও একবার দেখাতে হবে। আর যারা স্কুলের বা কলেজ ইউনিভার্সিটি যারা আইডেন্টি কার্ড ক্যারি করবে তাদের কিন্তু কোনো পে করতে হবে না, অর্থাৎ তারা ফ্রিতে কিন্তু ঢুকতে পারে ভিতরে।
যেমন আমি I card ছিল আমার ব্যাগে, তো I card দেখিয়ে আমি কিন্তু ফ্রিতে এন্টার করেছি।
হ্যাঁ, ওকে কোনো কিছু পে করতে হয়নি। জায়গাটা এত বিউটিফুল না। তো এখানে যিনি আছেন সে আমাদের এখন ইনফরমেশন দেবে এই বিমানটা সম্পর্কে, তো আমরা শুনবো।
নেভি সম্পর্কে অনেক কিছুই জানে, তো ওনার কাছ থেকে আমরা জেনে নেবো ইনফরমেশানটা।
ঠিক আছে, একটু ইনফরমেশন দিয়ে দিন।
ये aircraft नाइनटीन एटी एट उन्नीस सौ अट्ठासी में Indian Navy में शामिल हुआ था, जिसका मेन पर्पस था A S W, anti submarine warfare. Nineteen eighty eight to two thousand seventeen, twenty nine years fly किया। Period of twenty nine years it was participated three war, Cactus, Kargil and Parakram. इसको इसकी जो टोटल लंबाई है fifty three metre, wing to wing is fifty metre और ये वर्ल्ड का लॉन्गेस्ट, फास्टेस्ट और हैवीएस्ट टर्बोप्रोप aircraft है। इसको उड़ाने के लिए दस क्रू मेंबर्स की ज़रूरत पड़ती है। दस में से नौ जो कॉकपिट में बैठते हैं और एक अकेला बंदा पीछे बैठता है, जिसको हम फ्लाइट गनर बोलते हैं। Okay.
Thank you.
Thank you.
তো এই দাদা এখানে দীর্ঘদিন ধরে এই মিউজিয়ামটা তৈরি হয়েছে তখন থেকে আসে, আর অনেক অভিজ্ঞ। তো উনি যে ইনফরমেশানগুলো দিয়েছে সব সত্য।
এই দুটো তো তো এই যে যুদ্ধ বিমানটা আছে, কিছু কিছু জিনিস হয়তো চেঞ্জ করা হয়েছে, যেমন যার উপরে আছে এই ট্র্যাকটা, এটা চেঞ্জ আছে। তারপরে ভিতরে এয়ার কন্ডিশন লাগানো আছে, সেগুলো হয়তো পরে অ্যাড করা হয়েছে, কোনো এক্সিট এন্ট্রি ডোর ছিল না, সেগুলো অ্যাড করা হয়েছে। কিন্তু বাকি যেগুলো দেখবে তোমরা সব কিছু কিন্তু রিয়েল, একদম যেরকম ছিল, মানে যেরকমটা ছিল সেরকমটাই রয়েছে বাকি জিনিসগুলো। তো এইটা সিঁড়ি, ভিতরে যাওয়ার রাস্তা এটা। তো ভিতরে ফটো আর ভিডিও দুটোই অ্যালাউ নেই বললো বাইরে থেকে, তাই আমিও দেখাতে পারবো না তোমাদের। তো এই ছিল যুদ্ধ বিমান দেখার আমাদের অভিজ্ঞতা। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও আমাদের।
আমাদের দিক থেকে আমরা যতটা পারি দেখানোর চেষ্টা করেছি, আশা করি সমস্তটা এই ভিডিওর মাধ্যমে ফুটে উঠেছে। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর পরের ভিডিও আসছে খুব তাড়াতাড়ি।